আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহ পাকের রহমতে ভালো আছি। তো চলে আসলাম প্রতিদিনকার মতো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো দেখেন এক এক ঝলকে মানে সব কিছু দেখাইতেছি। জাসায়াতের বালিশটা রোদ দেওয়া হয়েছে, এখানে জানলাতে রোদ আসছে, তো ভাবলাম যে ওর বালিশটা একটু রোদ দিই, গরম হোক। এদিক দিয়ে আমি একটা অফিস থেকে, নাইট ডিউটি ছিল আজকে আমার, তো অফিস থেকে আসার সময় একটা পাউরুটি নিয়ে আসছি দুধ দিয়ে খাওয়ার জন্য। বাচ্চারা দুধ দিয়ে খুব বেশি পছন্দ করে। তো সকালবেলা এসে কিন্তু গতকালকে তরকারি ছিল, আর আপনাদের ভাইয়া ভাত বসাই দিছিল, সেই ভাত খাইছি আমরা গতকালকের তরকারি দিয়ে। আর এখন আমি রান্না বসাই দিছি। তো আমার রান্না বসাই দিছি আমি। তো ঢাকা থেকে আসার সময় আপনাদের ভাই একটা লাউ নিয়ে আসছিলো, লাউয়ের এটুকু রাখছি ডাল দিয়ে রান্না করতে, আর বাকিটা রান্না বসাই দিছি। চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। দেখেন তো চিংড়ি মাছ দিয়ে লাউ তরকারিটা রান্নার পর দেখাবো, সেই লেভেলের মজা হবে ইনশাল্লাহ আশা করি। তো এই যে চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। আর এই লাউ চুলকাগুলো রেখে দিচ্ছি আমি, এগুলো পরবর্তীতে ভাজি খেতে পারবো আলু দিয়ে। আর এখানে জলপাইগুলো আজকে ভর্তা বানাবো। জলপাইগুলো আজকে মানে এক সপ্তাহ যাবত ফ্রিজে খাওয়া হয় না এভাবে, তো এইগুলো ভর্তা বানাবো, ভর্তা বানাইলে আবার খাওয়া হয়ে যাবে। গতকালকে বোট বানাইছিলাম, সেই বোটগুলো আজকে ভাবলাম যে একটু পানি দিয়ে, মানে বোট খেয়ে ফেলছি, একটুখানি আছে আপনাদের ভাইয়ের জন্য একটুখানি রাখছি, কালকে সবাই খাইছে। তো আপনাদের ভাই আবার বাইরে গেছে যাবেরকে নিয়ে, তো ভাবলাম যে তাহলে এটুকু একটু পানি দিয়ে গরম করে ফেলি যাতে ভালো থাকে। আর এদিকে দেখেন গাছের যে পেঁপে ছিল, পেঁপে নিয়ে এসেছিলো, সেই পেঁপে ভাজি করবো, এই জন্য সিদ্ধ করে রাখলাম, ভাজি করব। তো এই আর কি আজকে রান্না বান্না এগুলো করব। করে অনেক কাজ আছে, কারণ আলমারি গুছানো হয় নাই এখনও, মানে আলমারির যে কাপড়গুলো সেগুলো গুছানো হয় নাই, ওইগুলো গুছাতে হবে। তো যাই হোক দেখেন আমি কিন্তু পানি দেই নাই, কষাইতে আছি। আর আজকে বাটা হলুদ দিয়ে তরকারিটা বসাইছি। লাউ তরকারিটা দেখেন একদম কচি লাউটা ঢাকা থেকে নিয়ে আসছে আপনাদের ভাইয়া, একদম কচি। একটু পানি দিব, বেশি পানি দিব না, যেহেতু একটু জল রাখবো তো একটু পানি দিব। একদম আজকে ঢাকনাটাই করে একটু পানি দিই। আজকে সকাল থেকে কারেন্ট নেই, আমি অফিস থেকে আসছি অফিস আর বাসা তো কাছাকাছি, বেশি পানি দিব না, এটুকু সব দিব না, কারণ তাইলে আবার লাউয়ে পানি টানে না। আলুর তরকারি বা গাড়ি কচু তরকারি হইলে পানি টানে, লাউয়ে পানি টানে না, তো পানি আর দেবো না, এটুকুই থাক। তো সকালবেলা অফিস থেকে এসেই দেখি কারেন্ট নেই, আর এখন পর্যন্ত কারেন্ট আসেনি। কী যে হইলো কারেন্ট আল্লাহ পাকেই জানে। তো জাবের আর ওর বাবা আবার বাড়ি গেছে, বাড়িতে তো সব কিছু গোছানো লাগবে, এলোমেলো। তো এলোমেলো বলতে কি, বাড়িতে তো কত কাজ যে থাকে নিজেদের বাড়ি। তো আবার লাউ গাছ লাগানো হয়েছে বাড়িতে, তো সেই গাছ আমরা বাড়িতে থাকতেই আমাদের এমন অবস্থা হইতো, বাড়িতে থাকাকালীন এই প্রতিবেশীরা এত খারাপ, মানে এত খারাপই করতো, তো বাড়িতে না থাকলে কি অবস্থা হবে কে জানে। তো এই জন্য আপনাদের ভাইয়া প্রায় একদিন পর পরই যায়। গতকালকে আমরা যাইতেছিলাম শুক্রবার, তো শুক্রবার আপনাদের ভাইয়া যাইতে পারে নাই, কারণ জোনায়েদের কাছে গেছিলো। জোনায়েদ আবার অসুস্থ, শরীর ভালো না, তো এই জন্য ওখানে আপনাদের ভাইয়া গেছিলো। এই মাসে এই কয়দিনের ভিতর কিন্তু এই 3-4 দিনের ভিতর দুইবার যাওয়া হয়েছে জোনায়েদের কাছে। তো ওর কাছে গেছিলো, যার কারণে আর বাড়ি যাওয়া হয় নাই, তো এই জন্য আজকে গেল। তো আমি ভাবছিলাম আমিও যাব, কিন্তু দেখি যে না, আমি গেলে আবার রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু এলোমেলো হয়ে যাবে, তো এই জন্য আমি আর গেলাম না। এদিক দিয়ে দেখেন জাসাদ কিন্তু ঘুমাইতে আছে, জাসাদ ঘুমাইতে আছে। এদিক দিয়ে গতকালকে আপেল আনছিল, আপেল ওরা খেয়েছে, একটা ধুয়ে এখানে রাখছে। মানে কি কি যে আনছে আপনাদের ভাইয়া সেগুলো সব তো দেখাইতেও পারি নাই, দেখাইও নাই, কারণ এত কিছু দেখানো সম্ভব না। তো দেখি কি অবস্থা লাউটা। লাউটা আসলে সিদ্ধ হয়ে গেছে, আমার মনে হয় এখন এই মাছটা দিয়ে দিলে সুন্দর ঘ্রাণটা ঢুকবে, চিংড়ি মাছের যে একটা ঘ্রাণ লাউ তরকারিতে। মানে ওই দিন যে রান্না করছিলাম কচুরমুখী চিংড়ি মাছ দিয়ে, এত মজা হয়েছে মানে বলে শেষ করতে পারবো না। পরে যে আবার ইলিশ মাছ দিয়ে রান্না করছি সেটাও তো মজা লাগে নাই, কিন্তু চিংড়ি মাছেরটা এত মজা লাগছে, মানে অনেক বেশি মজা লাগছে। তো তখন এই আপনাদের ভাইয়া যখন লাউটা আনছে তখন আমি বলছি যে তাইলে এই লাউ দিয়ে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অনেক ঘ্রাণ, অনেক ঘ্রাণ, এই চিংড়ি মাছটা অনেক সুন্দর। যে কোনো মানে তাজা তাজা মাছ হইলে। তো আমার কিন্তু আসলে আমি একটা ভিডিও দিছিলাম, পিছনে দেখছেন আপনারা, যে 2000 টাকার মাছ দিয়ে কীভাবে আমি মাছ মাংস দিয়ে কীভাবে সারা মাস খাবার করব। আসলে 2000 টাকার মাছ মাংস মানে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি, আর মধ্যবিত্ত ফ্যামিলি প্লাস লোকজন কম, জনসংখ্যা কম, তাদের 2000 টাকার মাছ মাংস হয়ে যায়। যেমন একদম নদীর মাছ খেতে গেলে আর হবে না, আর নদীর মাছ না খাইলে হয়ে যায়। কারণ এর ভিতর কিন্তু দেখেন আমরা কিন্তু আবার দেশি মুরগি খাইছি এর ভিতর, তারপরে গরুর গোস আছে, খাসির গোস আছে, তো ওইগুলো মিলে মোটামুটি হয়ে যায়। আর আমরা এমনও না যে প্রতিদিন একদম মাছ রান্না করি, তাও করি না, কারণ প্রতিদিন মাছ অনেকে আপনাদের ভাইয়া তো খেতেই চায় না, নদীর মাছ ছাড়া অন্যান্য মাছ আপনাদের ভাইয়া খেতেই চায় না। তো একটু ঢাকনা দিয়ে দিই, সে নদীর মাছ ছাড়া অন্য কোনো মাছে খেতে চায় না। মানে মাদারীপুর গিয়ে এমন অবস্থা, মাদারীপুরে একদম দেশি মানে নদীর মাছ খেতে খেতে তার একদম অভ্যাস চেঞ্জ হয়ে গেছে, এখন সে আর এই মাছ খেতে চায় না। দেখেন বাসায় কিন্তু মোটামুটি বাতাস আছে, মানে যেমন আলো, কারেন্ট নেই, তারপরও কিন্তু মাশাআল্লাহ ভালোই আলো টালো আছে। আর এখানে পুকুরটা দেখেন কি সুন্দর, মানে পুকুরে মানে ইসের কারণে মানে বোঝাই যায় না যেটা পুকুর। এটা কিন্তু আমাদের হসপিটালের বাউন্ডারি, মানে কোয়ার্টারের বাউন্ডারিগুলা, সরকারি জায়গা, আমাদের হসপিটালের জায়গা এইগুলা সব। তো যাই হোক, আমরা এখানে মানে আপনাদের ভাইয়া থাকলে ছাদে দিয়ে আসে কাপড় চোপড়, আর আপনাদের ভাইয়া না থাকলে আমি এইতেই জানালাতে দিয়ে দিই, কারণ এখানে সুন্দর রোদ পড়ে তো শুকিয়ে যায়। বিশেষ করে বাচ্চাদের কাপড় তো, আমাদের কাপড় তো এমনিতেও শুকিয়ে যায়, বাচ্চাদেরগুলো একটু তাড়াতাড়ি রোদ্রে শুকাইলে ভালো হয় আর কি, জীবাণু টিবাণু যা থাকে ওগুলো ইয়ে হয়ে যায়। তো এই জন্য আর কীভাবে দিই, সুন্দর করে এগুলো তাড়াতে হবে, তা নাহলে হবে না। তো রান্নাবান্না শেষে আমি এগুলা মানে যখন রেডি করব তখন আসতেছি ফিরে, থাকেন সবাই আমাদের সাথে। তো এই যে বিস্কিট আছে, বিস্কিটটা খেয়ে ফেলবো। আমি মুড়ি খাইছি দিয়ে, বুট পেঁয়াজ দিয়ে মুড়ি খাইছি একটু আগে। একা বাসায় থাকলে মানে ক্ষুধা লাগে একটু বেশি। আর গতকালকে নাইটটা কিন্তু খারাপ যায় না, মাশাআল্লাহ ভালোই গেছে, কোনো রোগী ছিল না, একদম ঘুমাইছি। কিন্তু তারপর হসপিটাল তো সেটাই আর কি সমস্যা। তো এই বিস্কুটটা এখন আমি খেয়ে নিব। পেঁপে ভাজি ভালোই লাগে মাশাআল্লাহ, খাইছি তো আমি, ভালোই লাগে। এদিক দা চিংড়ি মাছের তরকারিটাও মাশাআল্লাহ অনেক মজা লাগছে। তো চিংড়ি মাছের তরকারিটাও কিন্তু সেই লেভেলের মজা হয়েছে। তো আমরা খেতে বসে গেছি সবাই। তো ভাইয়া আসছে বাড়ি থেকে, এসে এখন খেতে বসলো, আমরাও খেয়ে নিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার Jannats sopnoর সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।